সিম্বা, এই যে বাবু, কি খুঁজতেছো? কি কি দেখছো বলো? এদিকে তাকাও, এদিকে তাকাও, কিসের ঘ্রাণ পাচ্ছ? আবার উপরে দেখে। কি কি বলো, বলো, এদিকে আমাকে বলো, আমি খুঁজে দেই। পাচ্ছ না? ও যেন কি একটা দেখছে সিম্বা, টার্গেট করতেছে সেটাকে, বুঝতে পারছি না। কিন্তু সিম্বা অনেক ভীতু, ও যতই টার্গেট করে দেখলে কিন্তু চুপ হয়ে যাবে। আমার বাসায় ইঁদুর নাই, কিন্তু কি খুঁজতেছে? হয়তো বা তেলাপোকা, না তেলাপোকাও আমার বাসায় বেশি একটা নাই, দেখাই যায় না। টিকটিকি হইতে পারে, কারণ টিকটিকি ওকে অনেক ডিস্টার্ব করে। কিন্তু এভাবে খুঁজতেছে। বাবু এই যে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ কি খুঁজতেছো বলো বলো। এই এই পিচ্ছি, কি খুঁজছো? এই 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 কি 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 খুঁজতেছো? পচা।